এই চত্বর নিয়ে ব্লগ দিব দিব বলতে বলতে ফাইনালি আজকে ব্লগ নিয়ে চলেই আসলাম। Hey what's up, Asb Nur Nobi, আশা করি সবাই ভালো আছেন। বহুদিন ধরে তো বলতেছি শহীদ চত্বরটার একটা ব্লগ ভিডিও বানাবো বানাবো, আজকে ফাইনালি বানিয়ে ফেললাম। তো চলেন এই চত্বর সম্পর্কে আমরা কিছু এক্সপ্লোর করি। আসলে এই চত্বরটা ছিল না, এটা জুলাই বিপ্লবের পরে এই চত্বরটা মূলত দেওয়া হয়েছে শহীদদেরকে স্মরণ রাখার জন্য। যারা ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে আমরা যেন মনে রাখি, এই জন্য এই চত্বরটা মূলত দেওয়া হয়েছে। এই চত্বরটার নাম দেওয়া হয়েছে জুলাই 24 শহীদ চত্বর। আশা করি এই জায়গাটা সবাই চেনেন, আমাদের ফেনী সদর হসপিটালের মোড়ে এই চত্বরটা অবস্থিত। এই চত্বরে সকল শহীদদের নাম দেওয়া হয়েছে, যারা যারা শহীদ হয়েছেন এই বাংলার জন্য, এই জমিনের জন্য, তাদের নাম দেওয়া হয়েছে। আমরা ফেনী জেলার অধিকাংশ মানুষই এই জায়গায় গিয়েছি এবং এই জায়গা সম্পর্কে আমাদের ধারণা নেই বললেই চলে। এখানে যে চত্বরের মধ্যখানে যে সেভেনটা দেখা যাচ্ছে, এই সেভেনটা আসলে কিন্তু মূলত এটা সেভেন না, এটা হচ্ছে ZG, মানে জেন জি। গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে বলা হয় জেন জি, এই জন্যই এই চত্বরটাকে এখানে ZG দেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ব্লগটি এই পর্যন্তই। ভিডিওটি যদি চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।